খাচ্ছি পান্তা ভাত। উঠো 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 মশাই উঠো। মাছগুলো হেভি টেস্ট।
কি করছে
করে জানাতে ভুলো না। দেখো এদিকে দেখাও, খুলো খুলনা নেই, দেখো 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 এদিকে দেখো। রেখেছে না, পুরো দু ঘন্টা ধরে কাজ করছি তবু কাজ শেষ হয় না। দেখো এখন ঘর ধুলাই, এত ধুলা ঢুকে গেছে পুরো। আমি তখন থেকে সকাল থেকে ঝাড়াঝাড়ি করছি আর করলাম, এগুলো এগুলো সব সাফ সাফাই করলাম। একদম ধুলায় কালো অন্ধকার হয়েছিল, একদম ধুলো মাটি একদম ভর্তি হয়েছিল এগুলো পুরো। এগুলো ঝাড়া ফাঁকা করলাম, কাপড় ধুলাম, পুরো বর্তন ধুয়ে নিলাম, কিচেনটা সাফ সাফাই করলাম। মোবাইলটা ছিল না আমার কাছে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার, মোবাইলটা ছিল চার্জ ছিল না।
করতে পারি।
কালকে এমন ঝড় বৃষ্টি হয়েছিল যে জল নাই, আবার জলের সমস্যা এখানে।
ভরে না ভরে না।
এই যে জল একটু করে পড়ছে, একটু পরেই বন্ধ হয়ে যাবে। আমি তাড়াতাড়ি করে আমাকে স্নান করে নিতে হবে। দেখো কিচেন পুরো ধুলা ধুলা ছিল, এখন এই হচ্ছে পুরো রুমগুলো ধোলাই হচ্ছে।
রুমগুলো
আমি তাড়াতাড়ি করে স্নান করে নিই, এগুলো এটাও ধোলাই হবে। আর এগুলো দেখো কত ধুলা মাটি, মানে কত যে এত যে ধুলা, বাপরে ধুলা একদম। কাপড় চোপড় ধুয়ে দিয়েছি দেখো, তাড়াতাড়ি করে কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, কারণ জল নাই ফ্ল্যাটে, জল খতম।
অন্ধকার।
আর এদিকে তো গাড়ি ফাড়ি সব উল্টে পড়ে রয়েছিল, সব কিছু দেখো সব কিছু উল্টে পড়ে রয়েছিল। আর এমন বাতাস, অনেকগুলো গাছ টাছ উপড়ে উপড়ে পড়ে গেছে। বাড়ির অবস্থা খুব খারাপ। আমাদের মা বর্ণ সাইকেলটা কয়বার করে পড়ে গেছিলো। বিল্ডিংগুলো কালকে মনে হয় ভেঙে যায় এরকম ভাব। কালকে ওয়াকিং করতে গেছিলাম, তো দেখছিলাম খুব গাছপালা একদম পড়ে গেছে।
এরকম
তো কালকে এমন ঝড় বাতাস, মনে হয় বিল্ডিংগুলো মুচড়ে মুচড়ে মনে হয় ভেঙে যায়, অনেক গাছপালা ভেঙে গেছে। আমি দেখে আসলাম, ওয়াকিং করতে গেছিলাম, ওরা গাছপালাগুলো কাটাকাটি করছে। তো তাড়াতাড়ি করে আমি স্নান করে নিই, কারণ জল শেষ সেখানে। তো তাড়াতাড়ি করে কাপড় ধুয়ে নিলাম। চলো তোমরা সাথে দিব, সঙ্গে থেকো। জো জুতাগুলো চেয়ারের উপর, চেয়ারটা আমি ঝাড়াঝাড়ি করলাম, বা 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 জুতাগুলো চেয়ারের উপর তুলে রেখেছি, খুব একদম সিংহাসনে রেখেছো। ওটা ওয়েপার কি হলো? পুরোনো ওয়েপারটা দিয়ে মুছতে পারো না? মুছবা তুমি রুমগুলা? না আমি মুছবো রুমগুলো? মুছবা?
আরে মুছে দিচ্ছি, স্নানটা করে না, জলটা যেটা আসে ভরে নিবো, তারপর স্নানটা করে নাও।
একবার কাঁচরা বাইরে রেখে দেই, পরে ফেলে দেওয়া যাবে। আরও মনে হয় বৃষ্টি আসবে নাকি, এখানে রেখে দিই, এটা এখানে রেখে দিই, কিছু হবে না। রুমগুলো তো পুরো একদম এত নোংরা হয়ে গেছে, আর ছাড়া কোনো উপায় নেই। দেখি তো এখন জল আসছে কিনা। দেখো জল নেই। সার্ফ জলে ভিজাও। হ্যাঁ
না।
ও এখন মোছামুছি করছে, করুক, আমি যাই এখন। ভাই হয়ে গেল পুরো পুরো ক্লিন হয়ে গেছে রুম, পুরো একদম ধুলামাটি ছিল, এখন পরিষ্কার হয়ে গেল। আর এগুলোতে খুব ধুলামাটি ছিল।
বইগুলো
আর এখন ও রাগ করছে, দেখো এই খেলনাগুলো আমি এরকম করে গুছিয়ে গুছিয়ে রেখেছি, এখন উঠে রাগ করছে আমার সাথে। পুরো ধুলা ছিল, ধুলা দেখলে আমার স্নান বানান হয়ে গেল।
মাথা খারাপ হয়ে যেত।
এর পর্দাটা ওই ঘরে তো অত যায় না, এইদিকে লাগিয়েছি। তো এই পর্দাটা দেখো ঘর ঝাড়াঝাড়ি করলাম, খুলে গেছে একটু। ধরো তো এসে করো, এসে পকড়ো, দেখো এইদিকে লাগিয়ে দিয়েছি। এটাতে এখন ঘরটা এখন ঠান্ডা ঠান্ডা লাগছে।
তোমাদেরকে তো বললাম যে আমাদের এখানে খুব জলের প্রবলেম, তার জন্য তাড়াতাড়ি করে সবাই মিলে স্নান করে নিয়ে নিলাম।
কালকে ধুলা বাটিতে মাথাটা একদম শ্যাম্পু করতে হতো।
সবাই মিলে মানে আমি আর আমার মেয়ে স্নান করে নিয়েছি। আর এমন ঝড় বৃষ্টিতে কালকে ঘরগুলো নোংরা হয়ে গেছিলো, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, পুরো ধুলো। রাত্রেও তো পরিষ্কার করেছি করেছি রাত্রে পুরো কারেন্ট ছিল না, এত মানে লোডশেডিং, আর গরমে তো থাকা যায় না তখন বাইরে। তারপরে দেখো আমার মেয়েকে আমি চুল বেঁধে দিচ্ছি, চুলগুলো একটু বড় হয়ে গেছে আর গরম লাগছে তো তার জন্য দুই দিকে একটু চুল খরগোশের মতো বেঁধে দিব এখন। তো খরগোশটাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর বেঁধে দিচ্ছি, আর ওর বলে চুলে খুব ব্যথা লাগছে, তার জন্য ও আ করছে আবার দেখো।
ये तो छोटी ही है, रेड कलर का दो।
আর মানে এর আগেও বানছিলাম যখন ও ছোটো ছিল তখন, কিন্তু ও অত বুঝতে পারেনি তখন আর কি, স্কুলে যা যাচ্ছিলো, এখন তো স্কুলে যায়, এমনিতে খোলা চুলে যায় আর কি, বাঁধে না আর কি।
इसीलिए सही को सेम ये देखो, एक व्हाइट एक रेड ना, इसीलिए सेम कलर लेना है।
गलत गलत नहीं।
नो देखो कैसी लग रही हो, दो चोटी बांध के देखो देखो दो चोटी बांध दिया, खुलो खुलना नहीं, देखो देखो देखो, हाँ देखो देखो हाथটা সরা।
তারপরে দেখো আমার মেয়ে বলে শাড়ি পরবে, সেই শাড়িটা নিয়েছি, সে কোহিমাতে ছিলাম তখনই নিয়েছি, ওখানে পড়ছিল, এখানে আবার হঠাৎ করে বলল মা আমাকে শাড়ি পরিয়ে দাও।
देखो कैसे लग रहा है,
শাড়িটা ওড়েছিল, হলো দু বছরের মতো।
पीछे देखो, पीछे देखो,
দেখো শাড়িটা এখন একটু ও বড় হয়ে গেছে, শাড়িটা এখন একদম মাপের হয়ে গেছে।
ऐसे
তো তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না আমার মেয়েকে শাড়িটা কেমন লাগছে। আর বন্ধুরা যারা নতুন দেখছো তাদেরকে বলছি ভিডিওটা পুরো দেখো, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, লাইক করে দাও আর কমেন্ট করে মতামত জানাও। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো পুরনো বন্ধু তাদেরকে বলছি অনেক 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 তাদের জন্য রইলো ভালোবাসা।
তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো, এভাবে এভাবে আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাও। আমি এগিয়ে যেতে চাই, তো তোমাদের ভালোবাসার খুবই দরকার। আর কষ্ট করে খুব ভিডিও বানাই, দুটো দু দুটো বাচ্চাকে নিয়ে সংসারে কাজকর্ম করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দাও প্লিজ। আর দেখো শাড়ি পরে ও এখন বলছে এরকম এরকম মানে ডিজাইন করছে আর কি, কীরকম লাগছে, আবার বলছে ব্যাগটা দাও, তো ব্যাগটা এনে দিলাম। এবার কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না আমার ছোট্ট পরীটাকে।
চল পিছনে আগে আগে থেকে ঘুরে আসো, পিছনে এরকম করো, এসে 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 দেখো, এসে এসে হ্যাঁ এসে, फिर पीछे आओ, ऐसे ऐसे करता है, फिर ऐसे घुमाओ, ऐसे ऐसे नहीं, ऐसे इस तरह करके ऐसे।
मेरा बैग कहाँ?
কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো এদিকে দেখাও, এদিকে আসো।
প্রচণ্ড ঝড় বৃষ্টি হলো, মানে এরকম ঝড় বৃষ্টি আমি জীবনের ফার্স্ট দেখলাম এখানে। এত ঝড় বৃষ্টি হল, পুরো কারেন্ট ফারেন্ট অনেকক্ষণ ধরে নেই, প্রচণ্ড গরম, কি করব, পুরো রাতটা আমাকে এভাবে কাটতে হবে আমাদেরকে সবাইকে। তো আজকে ব্লগটা শেষ করতে পারবো না, কারণ লাইট ফাইট কিছু নেই তার জন্য। তো কালকে ব্লগটা শেষ করব, তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো, আর ভালো থেকো। ঝড় বৃষ্টি খুব হচ্ছে সব জায়গায়। গুড নাইট সবাইকে। তারপরের দিন সকালে দেখো আমি স্নান করে চলে আসলাম।
জলের জন্য আর মাথায় শ্যাম্পু করতে পারিনি। দেখো আজকে ফাইনালি মাথায় শ্যাম্পু করে নিলাম। খুব ধুলা একদম ভর্তি হয়েছিল, এমন ঝড় বৃষ্টি হয়েছে, পুরো আমাদের বিল্ডিংগুলোর এখানে মনে হয় ধুলায় অন্ধকার হয়ে গেছে। তো তার এদিক মধ্যে আবার জলও ছিল না, জল আবার ফুরিয়ে গেছিলো। তো জলের কষ্ট এখানে, মানে এখানে থাকা কষ্ট।
জলের কষ্ট।
কোহিমাতে ছিলাম, ওখানে এক জলের কষ্ট, এখানে এক জলের কষ্ট। তো দেখো ফাইনালি আমার স্নান টান হয়ে গেল। আজকে হলো সানডে, তো গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। নতুন একটা ভিডিওর সঙ্গে সবাইকে স্বাগত জানিয়ে স্টার্ট করছি। I hope তোমাদেরকে আজকের ব্লগটা খুব ভালো লাগবে, বা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। দেখি কি নাস্তা বানায় আজকে। এখন কিচেনটা একটু সাফ সাফাই করে নিবো। চলো আমাদের সঙ্গে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর যারা নতুন দেখছো তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো
আমি এখন বসে গেলাম একটু ক্রিম লাগাবো, কারণ স্নান করার পরে তো মুখে তো ক্রিম লাগাতে হয় বলো। আর এখানে যা শুষ্ক হাওয়া, মানে মুখটা এত ড্রাই হয়ে যায়। তো আমি যে কিওর স্কিন থেকে যে জিনিসটা নিয়েছি আর কি, জিনিসটা মানে না কি ওই সিরামটা নিয়েছি, সিরামটা, সেই সিরামটা লাগাবো, সেটা লাগিয়ে নিব এখন। মানে আমার ফেসটা এত ড্রাই হয়ে যেত আর কি, তো আমি আবার ওই প্রোডাক্ট যখন নেই তখন তো আমাকে চেক আপও করে, মানে ভিডিওতে আর কি তোমার ফেসের ফটো তুলে ফটো তুলে পাঠিয়ে দিই।
তো ওরা চেক আপ করে ট্রিটমেন্টটা আমি এরকম করে তিন মাস ধরে করছি, তো আমার একটু প্রোগ্রেস হয়েছে, মানে একটু মানে চেঞ্জ হয়েছে, এমন তো নয় না হওয়ার কথা না। আগে যে আই আমার যে ডার্ক সার্কেলগুলো ছিল না চোখের নিচে, সেই ডার্ক সার্কেলগুলো একটু অনেকটা কমে গেছে। তো আমি তিন মাস ধরে ইউজ করছি, তো ভালোই প্রোডাক্টগুলো। তো আমি আজকে ফার্স্ট আর কি সিরামটা লাগালাম, তো দেখি এর কি হয় ফলটা আর কি। সিরামটা এই কারণে লাগালাম, আমার না মুখটা ড্রাই তার জন্য। দেখো প্রথমে সিরাম লাগিয়ে নিলাম, তারপরে ময়শ্চারাইজার লাগিয়ে নিব, তারপরে সানস্ক্রিন লাগিয়ে নিব। কিওর স্কিনের সব কিছু সানস্ক্রিন। তো এখন যা রোদ পড়েছে সানস্ক্রিন তো লাগানো খুবই দরকার। তো দেখো সানস্ক্রিন না লাগালে মুখের যা অবস্থা হয়ে যায়, আগে তো আমরা জানতাম না, তার জন্য দিতামও না, এখন লাগাচ্ছি দেখো। আর সানস্ক্রিনটা এত সুন্দর, মানে খুব সুন্দর, মানে কি বলবো, মানে কোনো মেকআপের কোনো প্রয়োজন হয় না, মানে সানস্ক্রিন লাগানোর পরে ভাববে যে মেকআপ করেছি নাকি। তো ওই তো বললাম এখানে ঝড় বৃষ্টি, আর আজকেও যা জলের প্রবলেম এখানে, মানে আমাদের বিল্ডিংয়ে না দু তিন দিনের মধ্যে দু তিন দিন পরেই দু তিন দিন পরে জলের প্রবলেম। খুব সকালেই স্নান করে নিয়েছি, উঠেই দেখছি জল কম এসছে, আর কাপড়ও কিছু ধুয়ে নিয়েছি। তো এখন ক্রিম ট্রিম লাগানোর পরে এখন একটু ওদেরকে একটু বই পড়াবো। আর ব্রেকফাস্ট আজকে সানডে আছে, আজকে অফিস টফিস কিছু নেই, স্কুল টিস্কুল কিছু নেই, তো ভাবছি আজকে আর কোনো ব্রেকফাস্ট দেখি কী বানাই, তারপরে দেখা যাক, একটু পড়াশোনা করাই, কারণ কালকে আবার এক্সাম আছে আমার মেয়ের, সেই এক্সাম দিতে যাবে, unit test, first unit test হবে কালকে থেকে স্টার্ট। তো দেখো আর ছোটোটা তো স্কুল ছুটি হয়েছে, হলিডে, সামার ভ্যাকেশনের ছুটি হয়েছে, ও ছুটিতে আছে আর কি, স্কুল তো যাবে না। আর বড়োটা কালকে থেকে ওর স্কুল চলবে, আবার পরীক্ষা শুরু হবে, তার জন্য একটু প্রিপারেশন করে নিতে হবে। তো দেখো আমার হয়ে গেল, একটু ক্রিম ট্রিম লাগিয়ে লাস্টে একটু সিঁদুর লাগিয়ে নিলাম। সিঁদুর লাগানোর পরে না মুখের যেন সৌন্দর্যটাই আলাদা হয়ে যায়, তাই না বলো? বিয়ের পর মানুষের যে মানে সিঁদুর না লাগালে কীরকম, আর সিঁদুর লাগালে মানে মুখের উজ্জ্বলটাই আলাদা হয়ে যায়। তো একটু দেখো আইব্রো পেন্সিল করছি, আইব্রো আমি আইব্রো পেন্সিলটা করেই আর হালকা একটু লিপস্টিক লাগিয়ে নিই, আমার মানে এটা আমার একদম কম্পালসারি করতে হয়।
সকালবেলা উঠে খেলছে ও, এর খেলনা, স্নান ফ্নান হয়ে গেছে, কালকে ওর এক্সাম আছে। দেখো এগুলো সব ওর খেলনা, রিমির খেলনা সব। দেখো এদিকে কম ল্যাপটপের ব্যাগ এটা, আর হলো এই যে ডল দুইটা। দেখো ঘুম থেকে উঠে এর এগুলো ঠিকঠাক আছে কিনা সেটা দেখবে ও।
কালি দিয়ে শিখছেন।
না আমি ওদিকে কাজ করছিলাম, স্নান বানা করছিলাম, এদিকে খেলতে লেগে গেছে। তারপরে দেখো ওকে একটু পড়ার জন্য কোশ্চেন অ্যান্সার দিয়ে দিচ্ছি, কোশ্চেন অ্যান্সারগুলো দিচ্ছি। কালকে ওর ইউনিট টেস্ট আছে, ওই জন্য আমি একটু টেস্ট নিচ্ছি আর কি ওর, তার জন্য বসে বসে দিচ্ছি। তারপরে আমি নাস্তা বানাবো।
আর ওদিকে দেখো ছোটোটাকে বলছি ওর হলিডের যে হলিডের যে হোমওয়ার্কগুলো আছে সেগুলো করতে বলছি, ও বলছে নেই পড়ুঙ্গি নেই পড়ুঙ্গি, মানে হিন্দিতেই বলছে আর কি, নেই পড়ুঙ্গি।
পড়াতে বসিয়েছি, কালকে এক্সাম আছে।
তো দেখো ওকে বলছি পড়ো পড়ো।
ওই দেখো মহাপণ্ডিত মশাই কি করছে, কোশ্চেন অ্যান্সার লিখতে দিলাম। এল ফর क्या होता है বলো? লায়ন। উঠো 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 উঠো, দেখো তো কেমন পড়া ডিস্টার্ব আর ডিস্টার্ব। উঠো উঠো জলদি, উঠো জলদি। বলো এম ফর क्या বলো?
M four nine
Mango.
four nine four
O for, P for,
four three four
জলদি বলো।
four four four.
হুম,
তারপরে দেখো পড়াশোনা কমপ্লিট করে আমি এখন আসলাম কাপড়, সকালবেলা যে কাপড় ধুয়ে বাথরুমে রেখে দিয়েছি জল ঝরার জন্য, সেই কাপড়গুলো মেলে দেইনি, হয়ে গেল দু তিন ঘন্টা। কিন্তু আমার হাজব্যান্ড কী করেছিল, ও নিজেই স্নান করে নিজে নিজের কাপড় দিয়েছে। তো আমি কাপড়গুলো দেখে আমার রাগ উঠে গেছে, মোটা মোটা বেডশিটগুলো, সেই ব্ল্যাঙ্কেট একটা আছে মানে মোটা ধরনের, সেটাও ও দেয়নি। তাহলে এখন বলো, এখন মানে বৈশাখ মাসের দিন, এখন কাপড়গুলো না একটু জল জল মানে স্যাঁতস্যাঁতে টাইপের হয়ে থাকে। তো আমি বলছি তুমি এখনও কাপড়গুলো দাওনি? তো ওদিক মধ্যে ও আবার ব্রেকফাস্ট বানাতে চলে গেছিলো, ও বানালো রুটি। তা আমি এদিক মধ্যে বই পড়াতে পড়াতে টাইমটা অনেক লেগে গেল, ততক্ষণে আমার কাপড়ের জলগুলো ঝরে চলে ঝরে গেছে আর কি। তো দেখো আমি এখন ব্যালকনিতে মেলে দিচ্ছি। আর ব্যালকনিতে যা অসুবিধা কাপড় মেলা, দেখো মোটা মোটা যদি কাপড় হয় বড় বড়, তাহলে ব্যালকনিতে দেওয়ার খুব অসুবিধা হয়ে যায়। যেহেতু ব্যালকনি ছোটো, ফ্ল্যাটের ব্যালকনি, তোমরা তো জানোই ফ্ল্যাটে যারা আছো তাদের তো ব্যালকনি তো ছোটোই হয়, এইটুকু জায়গার মধ্যে সব কিছু অ্যাডজাস্ট করে নিতে হয়, তাই না বলো? তো এরকম করে নিচ্ছি অ্যাডজাস্ট করে, মানে নিচের দিকে যদি জল সমেত দিয়ে দেয় মানুষের কাপড়ে পড়ে, তখন ওরা আবার অবজেকশন করতে চলে আসে।
আমি এখন খাচ্ছি পান্তা ভাত আর শুটকি। সকালবেলা গরমের দিনে পান্তা ভাত হেভি লাগে। খাও এই যে শুটকি মাছ আর পান্তা ভাত। শুটকি মাছ আমরা খাই, আমরা কুচবিহারের লোক শুটকি মাছ খাই। আর পান্তা ভাত, শেষের দিকে পান্তা ভাতগুলো খুব ঝাল লেগেছে, হেভি টেস্টি। গরমের দিনে এরকম শুটকি মাছ আর পান্তা ভাত হেভি টেস্টি। যা হয়েছে না শুটকি মাছগুলো হেভি টেস্ট। আজকে দুপুরে রান্না করবো সবজি দিয়ে ডাল, আর হচ্ছে ভেন্ডি, আর হচ্ছে কি যেন বলে এগুলো, ভুলে গেলাম নামটা। হ্যাঁ এই যে এটা কি নাম বলে এগুলো, তরই, তরই আর ভেন্ডির ডাল। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাত করে রেখেছি। আর ওয়াটারমেলনটার অবস্থাটা দেখো, দেখো কীরকম অবস্থা, কেউ খায় না, আমি খাবো
ना। बेटी सेवा करते हैं, देखो देखो ड्यूटी से आया पापा और बेटी देखो क्या कर रहा है। तो पापा क्यों नहीं करेंगे,
हम्म हम्म ना ऐसा नहीं,
ऐसे बेटी तो सबका घर में होता नहीं है।
ऐसा नहीं,
देखो जूता खोल रहा है, इन लोग খুলে দিচ্ছে, ডিউটি থেকে আসলো আর এরা জুতা খোলা, দেখো কত ভালোবাসছে বাবাকে।
ऐसा नहीं, ऐसा करो पानी लेके आओ, पेट धुला दो, ठैंक ना जाओ, क्या बाल्टी में पानी लेके आओ, ठैंक धुला दो।
আর কার
দুপুরের মেনু হলো সবজি দিয়ে ডাল আর হলো তরই আর ভেন্ডি ভাজা।
আর ওদেরটা
ना।
এই আজকে দুপুরের মেনু, আর বেশি কিছু নেই, ঘরে সবজি নেই যেহেতু, তো কি করব বলো তো, সবজি না থাকলে।
কেন? ডাল এখানে সবজি ডাল বানা বানিয়েছি, সবজি ডাল এখানে গাজর দিয়েছি আর ওই ইয়া তরই দিয়েছি, আর কি দিয়েছি আর কিছু নেই, সবজি ডাল। সবজি।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন আর লাইক করে দিবেন। আর যারা নতুন তাদেরকে একটাই রিকোয়েস্ট হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্লিজ সাপোর্ট করবেন। আর দেখা হচ্ছে নতুন সুন্দর আর একটা ভিডিওর সাথে। Bye bye.